এক্সকিউজ মি আঙ্কেল, আপনার কাছে কি লাইটার হবে?
জি হ্যাঁ, লাইটার আছে। কি করবা লাইটার দিয়ে?
আমি স্মোক করব আর আমার লাইটারটা খুঁজে পাচ্ছিলাম না, প্লিজ আপনার লাইটারটা একটু দিবেন?
কত বড় বেয়াদব মেয়ে, তুমি স্মোকিং করবা ভালো কথা, তা আমার কাছে লাইটার চাচ্ছ কেন?
আরে তুমি কোনো চিন্তা করো না, একদম ভয় পাবা না। আমার বাবা খুবই ভালো মানুষ, দেখবা উনি তোমাকে পছন্দ করবে। ওয়েট, বাবাকে ডাকি। বাবা, বাবা,
কি হয়েছে?
বাবা, ওর কথাই তোমাকে আমি বলছিলাম।
ও
বাবা, এই দাঁড়াইছো কেন? বাবা সালাম করো। কি ব্যাপার, সালাম করো বাবা।
আচ্ছা ঠিক আছে, করতেছি।
এই মেয়েরা, তোমার মতো বেয়াদব মেয়ের আমাকে সালাম করতে হবে না।
বাবা তুমি এসব কি বলতেছো ওকে? ও তো প্রথম আমাদের বাড়িতে আসছে, তুমি ওর সাথে এত বাজে বিহেভ কেন করতেছো?
ওর সাথে খারাপ ব্যবহার করতেছি কেন জানিস? ও খারাপ ব্যবহারের যোগ্য, আর এই মেয়েটা চরম একটা বেয়াদব।
কি আমি বেয়াদব তাই না? আরে বেয়াদব তো আপনি, শুধু বেয়াদব না, আপনি একটা চরম বেয়াদব।
তন্নি, কি শুরু করলা এসব? আমি বুঝলাম না তো কিছুই।
আরে শুরু করবে না কেন? ওর বংশটাই তো বেয়াদবে ভরা। দেখেছিস তোর সামনে আমাকে বেয়াদব বলছে।
কেন বলবো না? তোমার বাবা যদি আমাকে বেয়াদব বলতে পারে তাহলে আমি কেন বলতে পারবো না? আর তোমার বাবার কত বড় সাহস আমার বংশ নিয়ে কথা বলতেছে, দেখেছো?
প্লিজ একটু থামো তোমরা, আমারে বুঝতে দাও ব্যাপারটা কি হয়েছে। বাবা তুমি আমাকে বলো তো প্রবলেমটা কোন জায়গায়? তুমি কি ওকে আগে থেকে চেনো? আর ওকে বেয়াদব বলতেছো কেন? আর ওই বা তোমাকে বেয়াদব কেন বলতেছে?
কেন বেয়াদব বলতে শুনতে চাস? তাহলে শোন। মেজাজটাই খারাপ হয়ে যায় হঠাৎ করে, স্টাডি হচ্ছে না।
এক্সকিউজ মি আঙ্কেল, আপনার কাছে কি লাইটার হবে?
হ্যাঁ লাইটার আছে। কি করবা লাইটার দিয়ে?
আমি স্মোক করব আর আমার লাইটারটা খুঁজে পাচ্ছিলাম না, প্লিজ আপনার লাইটারটা একটু দিবেন?
কত বড় বেয়াদব মেয়ে, তুমি স্মোকিং করবা ভালো কথা, তা আমার কাছে লাইটার চাচ্ছ কেন?
আরে আশ্চর্য তো, আপনি এরকম রাফ বিহেভ কেন করতেছেন? হ্যাঁ, আপনার কাছে লাইটার যদি থাকে তাহলে দিবেন, না থাকলে দিবেন না। আপনার কোনো রাইট নেই আমার সাথে খারাপ ব্যবহার করার। আর আমি স্মোক করব না কি করব সেটা কি আপনার কাছে বলে করব?
তুমি আসলে তো চরম বেয়াদব। তোমার বাবার বয়সে একজন লোকের কাছে তুমি এসে চাচ্ছ লাইটার, তুমি ধূমপান করবা, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তোমার বাবা মা তোমাকে কি শিক্ষা দিয়েছে? হ্যাঁ, যে তুমি রাস্তায় বের হবা, একজন লোককে দেখলে তার কাছে লাইটার চাবা স্মোক করার জন্য। এই মেয়ে, তুমি জানো না ইসলামে আছে ধূমপান করা নিষেধ? তারপরও তুমি একটা মেয়ে মানুষ, আর তুমি রাস্তাঘাটে মানুষের কাছ থেকে লাইটার চাচ্ছ ধূমপান করার জন্য।
তোমার বাবা মা এই শিক্ষা দিয়েছে তোমার?
এই আপনার সমস্যা কি? হ্যাঁ, আপনাকে দেখে তো একটা ভদ্রলোক মনে করেছিলাম, এই জন্য আপনার কাছে এসে আমি লাইটার চেয়েছিলাম, নয়তো আপনার মতো রাস্তাঘাটের মানুষের সাথে কে কথা বলে? শুনুন, আপনি না চরম বেয়াদব একজন লোক। আপনি আমাকে বলতেছেন না বেয়াদব মেয়ে, আপনি বেয়াদব। আপনি তো ম্যানারও জানেন না একটা অপরিচিত মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়। আরে আমি তো একটা সামান্য লাইটার চেয়েছি, তো কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে গেছে? আর ইসলাম, ইসলামের কথা আপনি আমাকে শোনাচ্ছেন? আপনার থেকে ভালো আমি জানি ইসলাম। আর আমি স্মোক করবো কি করবো না সেটার ব্যাপারে না আপনার কোনো মাথা ব্যথা করার দরকার নেই। আপনি কি আমার বাপ মা লাগেন? হ্যাঁ,
তুমি যদি মেয়ে মানুষ না হতে তোমার থাপ্পড় দাঁত ফেলে দিতাম। যা বলছি,
আপনি কিন্তু অনেক বেশি বাড়াবাড়ি করতেছেন। আর আপনিও যদি বয়স্ক মানুষ না হতেন আপনাকে থাপ্পড় দিয়ে দাঁত ফেলাই দিতাম আমি।
কত বড় সাহস, যা বলছি এখান থেকে যাও।
বেয়াদব।
বিয়াদব মেয়ে, আল্লাহ জানে বাপ মা কি শিক্ষা দিছে। ফালতু কোথাকার, মেজাজটাই আমার গরম করে দিছে। এমনিতে আমার গাড়ি স্টার্ট হচ্ছে না। এখন তুই বল, এই মেয়েকে আমি বিয়াদব কেন বলবো না? বাবার বয়সে একজন লোকের কাছ থেকে সিগারেট ধরানোর জন্য লাইটার চাই।
বাবা এসব কি বলতেছে? তুমি বাবার কাছে সিগারেট ধরানোর জন্য লাইটার চাইছো? ছি!
দেখো, আমি তো জানতাম না উনি তোমার বাবা হয়। আমি যদি জানতাম তোমার বাবা তাহলে কি আমি কখনো লাইটার চাইতাম বলো?
তো কি হয়েছে? তুমি জানতা না তো কি হয়েছে? উনি তো তোমার বাবার বয়সী একজন মানুষ, তুমি এরকম বয়স্ক একজন মানুষের কাছে সিগারেট ধরানোর জন্য লাইটার চাবা? আর যেটা করছো সেটাকে তুমি এখন কোনো অপরাধী মনে করতেছো না। আসলে অপরাধ তুমি করো নাই, অপরাধটা করছি আমি তোমাকে ভালোবেসে। তোমার ব্যাপারে ভালো করে খোঁজ খবর না নিয়ে তোমার ভালোবাসা আমি ইমোশনাল হয়ে তোমারে ভালোবাসছিলাম, যেটা আমার ভুল হয়েছে। কারণ তোমার মতো একটা বেয়াদব মেয়েকে কখনো ভালোবাসা উচিত না, কারোরই না।
ব্যাস চুপ করো, অনেক শুনেছি তোমাদের বকবক, আর শুনতে পারবো না। আমার তো মনে হচ্ছে এখন তোমরা বাপ ছেলে দুজনে একটা বেয়াদব। তোমার সাথে আমার রিলেশন করা ভুল হয়েছে, ব্রেকআপ।
আরে আলহামদুলিল্লাহ, তুমি যদি এখন ব্রেকআপ না করতে না, আমি নিজে করতাম তোমার সাথে ব্রেকআপ। কারণ যে মেয়ে আমার বাবার সাথে বেয়াদবি করবে ওই মেয়ের সাথে আমি কখনো থাকবো না। বাবা, I am so sorry, আসলে আমি বুঝতে পারিনি, কিন্তু এখন থেকে তুমি যা বলবা আমি তোমার সব কথা শুনবো। আমার ফিউচার, বিয়ে, সবকিছু তোমার ডিসিশনেই হবে। আমি আর কোনো ভুল করতে চাই না।
খুশি হলাম, খুশি হলাম বাবা, চল ঘরে চল।